নাচছে নাচছে, এই নিয়ে নিয়েছে শালা। শালা কিরম জাম মারলো দেখো। এবার আরে আছে আছে আছে, নাচবে নাচবে নাচবে। কতক্ষণ দাঁড়িয়ে আছে গেছে।
না, দুজনে একসঙ্গে দাঁড়াচ্ছে না।
অ্যালেক্স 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 অ্যালেক্স, ওঠ ওঠ ওঠ।
কে নিতে পারে, কে নিতে পারে দেখবো, কে নিতে পারে, কে নিতে পারে, কে নিতে পারে বাবু, কে নিতে পারে? অ্যালেক্স, অ্যালেক্স নাও নাও নাও, অ্যালেক্স নাও, অ্যালেক্স নাও। অ্যালেক্স একটু চেহারাটা ভারী তো, ওই জন্য ও কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারে না।
যেদিকে নিয়ে যাবে সেদিকে।
না করো করো করো, ওরম করো।
পেয়েছে, একটুখানি পেয়েছে। ব্রাশ করিয়ে দাও।
ইয়ে মা, কি হলো এটা? ও দেয়নি। ওই
কামড়াচ্ছিস কেন? আছে কামড়াচ্ছিস কেন? হ্যাঁ,
তুমি দাওনি কেন ওকে? তুমি ওকে দাওনি তো কি করবে?
এ কোন শুধু চেটে খাচ্ছে আঙুলটা, আর ও কামড়াচ্ছে।
ওর খাওয়ার স্টাইল ওরকমই। এবার রেগে গেছে, রেগে গেছে। দাও, কি হলো? দেয়নি তোমাকে, দেয়? ও বাবা,
এই এই এই
কি হয়েছে প্রিন্সি? প্রিন্সি দেয়নি বাবু, দেয়নি তোমাকে, দেয়নি, দেয়নি। কোথায় একটু পড়েছে সেটা মনে হয় সেন্ট শুকে শুকে যাচ্ছে।
বিঞ্জু বিঞ্জু
তোকে বলছে এবারে। কি হয়েছে, কি হয়েছে? দেয়নি?
বিঞ্জু,
কি আরাম লাগছে।
যা, রাগে ভিতরে ঢুকে গেছে, রাগে ভিতরে ঢুকে গেল খাটের তলায়।
মেরে পালাচ্ছে, মেরে পালাচ্ছে।
ওই তো বেরিয়েছে আবার। কি গো দাও, বাটিতে যেটা আছে দাও। রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে,
আ মা মা ও মা মামা বিঞ্জু।
রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে কেমন ধরে।
এ বাবা, চেন কি করে ভাঙলি?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দিয়েছিল তো।
চেন ভেঙে দিয়েছে তো
ভেঙে দিয়ে চলে গেছে বাইরে।
হ্যাঁ
মনা বলছিল, তারপর থেকে বাড়ির ভিতরে রয়েছে।
না, ওই খুলে ঘরেই ছিল।
এ বিঞ্জু আজান, এ বিঞ্জু
কি হয়েছে? কি হয়েছে?
বিঞ্জু
হাত ধরে টানছে, হাত ধরে টানছে,
চলো চলো বাইরে চলো, সারাদিন বাইরে যায়নি আজকে।
হাত ধরে টানছে। কি হয়েছে?
এ বিঞ্জু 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 বেবি।
বাড়ি যাবি? বাড়ি যাবি? চ চ চ চ বাড়ি, চ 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 বাড়ি চ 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 যাব, চ চ প্যান করছি, প্যান করছি, চ চ চ চ চ চ
ও খুশি খুশি খুশি, বাইরে যাবে বাইরে যাবে বাইরে যাবে, রেডি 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 রেডি, বাইরে যাবে বাইরে যাবে, রেডি রেডি। কে বাইরে যাবে?
চ চ চ চ চ চ চ চ চ যাবো, চ চ চ
রেডি রেডি হয়ে আছে, বাইরে যাবে।
মেয়ে চ, মেয়ে চ, চলো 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 চ চ চ চ চ চ যাবি, চ চ যাবি।
যতক্ষণ না তুমি যাবে ওরকম করবে।
কে যাবে? কে যাবে?
দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
কে যাবে? কে যাবে? কে যাবে? কে যাবে? খোল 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 খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল, খোল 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 খোল
কে অ্যালেক্স চেষ্টা করছে দরজা খোলার,
খোল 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 খোল।
পারছে না পারছে না পারছে না দরজা খুলতে।
ও
কে আগে যাবে এবার? কে আগে যাবে? খুশিতে করছে দেখো, বাইরে যাবে।
না যেতে হবে না, চল সর সর, দিদিকে পড়তে দিয়ে সর সর।
যা যা, নিয়ে যায়নি।
পাগল বানিয়েছে, তুমি পাগল বানিয়েছে।
এ বাবা, কি হলো শেষ পর্যন্ত? কি হয়েছে বাবা? নিয়ে যায়নি, নিয়ে যায়নি, কে নিয়ে যায়নি? কে নিয়ে যায়নি বাবা? লে বলতে এসছে আমাকে আমার সোনাটা। নিয়ে যায়নি পাপা, নিয়ে যায়নি, নিয়ে যায়নি। বাবাকে দেবো, দাঁড়াও আসুক। নিয়ে যায়নি, বেরোতে দেয়নি, বাইরে বেরোতে দেয়নি, বাইরে বেরোতে নেই তো, ভালো বেবিরা বাইরে যায় না। দেখ ওই আর একজন শোকে পড়ে গেছে, নিয়ে যায়নি বাইরে।
বিন্দু বিন্দু কাঁদছে, কাঁদো তুমি তো ভালো বেবি আমাদের, তুমি কাঁদছো কেন?
কি হয়েছে প্রিন্সি? কি হয়েছে বাবা, নিয়ে যায়নি? ও বাবা লে, কি হয়েছে সোনা, নিয়ে যায়নি তোমাকে?
তুমি আমাদের বেস্ট ফ্রেন্ড।
কি কি কি? আমি আমি যাব না, আমি বাইরে যাই না, আমি বাইরে যাই না। নিয়ে যায়নি? দরজার দিকে দেখছে রে। এ কি করে দরজাটা খুলে বেরিয়ে গেল, পাপা দেখছে। ওই দেখ,
এরকম আমি বেরিয়ে যাই,
দরজাটা কি করে খুলে বেরিয়ে গেল, কেমন করে দেখছে, কেমন করে দেখছে, কেমন করে দেখছে দেখো,
দেখছে ভালো করে। হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি তোদেরকে কিরম ভাবে বেরিয়ে গেছে, দাঁড়া
দুজনেই দেখছে কেমন করে।
দাঁড়া, আর সাত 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 দেখাচ্ছি আমি, দাঁড়া তোদের তোদেরকে দেখাচ্ছি।
বেরিয়ে যাবে বাবু, বেরিয়ে যাবে।
এই যাও।
খোল খোল, এই দেখ।
খোলো খোলো দরজা খোলো, দরজা। চেন দিয়ে বাঁধছে।
এ বাবা,
দরজাটা খুলে দে বাবা।
হ্যাঁ, এসে চলছে।
বাইরে যাবে, বাইরে যাবে, বাইরে যাবে।
যেতে হবে না। দেখো গ্রিল খুলে বলে দাঁড়িয়ে আছে।
গেট খুললেই বাইরে বেরিয়ে যাবে।
ভূত প্রেতের ছায়া আছে নাকি আমাদের বাড়িতে?
না।
খুলবো না আমি, যা।
বা
সব মাম সব ডাকছে, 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 ডাকছে।
খুলবো না আমি। যাবি বাইরে, যাবি, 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 যাবি।
দেখো লাভ তৈরি করেছে এরা।
তুই সরে। অ্যালেক্স, কে যাবে, কে যাবে, কে যাবে, কে যাবে, কে যাবে? যাবে, দুজনেই যাবে। আসো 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 আসো, চলো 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 যাবো, চলো চলো যাবো, চলো, চলো চলো যাবো, চলো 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 যাবো, যাবো, চলো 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 যাবো, চলো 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 যাবো, চলো চলো চলো, আসছি দাও, আসছি দাও।
জল খাচ্ছে, অনেক হাঁপিয়ে গেছে। বাইরে যাবে বলে কি করছে।